Well, that is insane.
That's crazy. That's crazy.
চশমাতেই দেখা যাচ্ছে নাটক, সিনেমা। হাঁটতে হাঁটতেই রিপ্লাই করা যাচ্ছে মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপে পাওয়া মেসেজেরও। আবার চশমা পরে হাজার মাইল দূরে থাকা বন্ধুকেও দেখা যাচ্ছে চোখের সামনেই। এ যেন এক জাদুর চশমা। বিষয়টি এতদিন মুখে মুখে শোনা গেলেও এবার বাস্তবেই এমন এক অগমেন্টেড রিয়ালিটি বা এআর চশমা বাজারে আনতে যাচ্ছে মেটা, যার নাম দেওয়া হয়েছে অরায়ন।
This is Orion, our first fully functioning prototype.
সম্প্রতি মেটা কানেক্টর বাৎসরিক সম্মেলনে এই চশমার ডেমনস্ট্রেশন দেন মেটার সিইও মার্ক জাকারবার্গ। সেখানে তিনি এটিকে বর্তমান সময়ের সবচেয়ে স্মার্ট চশমা হিসেবে আখ্যা দেন। তিনি বলেন, দশ বছর আগে আমরা এমন একটি চশমা বানাতে চেয়েছি যার সাহায্যে স্মার্টফোনের মতোই সব ধরনের কাজ করা যাবে, যেটি হতে হবে তারবিহীন এবং ওজন হবে একশো গ্রামেরও কম। তখনকার সময়ের প্রযুক্তির বিচারে এটি শুধুমাত্র কল্পনাতেই সম্ভব ছিল।
About a decade ago, I, uh, you know, I started putting together a team of the best people in the world to, uh, to build these glasses. And the, the requirements are actually pretty simple, but the technical challenges to make them are insane. Um, <laughs> you know, they, they need to be glasses, you know, not a headset, no wires, less than a hundred grams, large enough to display a cinema screen or multiple monitors for working wherever you go, whether you're, you're in a coffee shop or on a plane or wherever you
holographic display থাকায় আলোর তারতম্যের মধ্যেও স্পষ্টভাবে ছবি অথবা ভিডিও দেখা যাবে এই চশমায়। মেসেজিং এবং সোশ্যাল মিডিয়া স্ক্রোলিং এর মতো কাজ করা যাবে একসাথে। ভয়েস কমান্ডের মাধ্যমে যে কোনো বিষয়ে আলোচনা করা যাবে মেটা এআই এর সাথে। আবার হাজার মাইল দূরে থাকা বন্ধুকে থ্রিডি হলোগ্রাম আকারে দেখা যাবে চোখের সামনেই।
are, um, they're gonna be able to teleport as a hologram into your living room, as if they're right there with you.
Silicon ও ম্যাগনেসিয়ামে তৈরি এই চশমাটি নিয়ন্ত্রণ পদ্ধতিতেও আছে বিশেষ চমক। কণ্ঠস্বর, চোখ এবং হাতের নাড়াচাড়ার পাশাপাশি শুধুমাত্র কবজি নাড়িয়ে নিয়ন্ত্রণ করা যাবে এটি। তবে এখনই বাজারে আসছে না এই জাদুর চশমা। জাকারবার্গ জানান, চশমাটি আকারে আরও ছোট ও পাতলা করতে কাজ করে যাচ্ছেন তারা।
I want us to keep pushing on before we ship this into consumer market. Um, we're gonna keep tuning the display system to make it sharper. I wanna keep working on the design to make it smaller and a bit more fashionable. Um, and we are going to keep making, we need to keep working on the, the uh, manufacturing to make it a lot more affordable too.
When you put on Apple Vision Pro, you see your world and everything in it. Your favorite apps live right in front of
কিছুদিন আগেই virtual reality headset Vision Pro বাজারে এনে দুনিয়াকে চমকে দিয়েছে অ্যাপল। এবার এয়ার গ্লাস অরায়নের সাথে দুনিয়াকে পরিচয় করিয়ে দিতে আরেকটি চমক দিল মেটা। প্রযুক্তি বিশেষজ্ঞদের মতে, ভিআর এর বদলে এআর প্রযুক্তি দিয়ে বাজার দখল করতে এই চশমাটি হতে পারে মেটার trump card.
My God.
Ah. Wow.
Well, that is insane.
The weight of this is just such a game changer.
Desk report, channel twenty four.